মা পাঠিয়েছে মঙ্গলচণ্ডী পুজোর সিঁদুর আর প্রসাদ। এই গরমের মধ্যে আমার আর যাওয়া হয়নি, অফিস থেকে আসার সময় প্রসাদ সিঁদুর সব নিয়ে এসছে। তো আমি এখন যাব এক জায়গায়, যাওয়ার আগে এটা পরে নিচ্ছি আর একটুখানি প্রসাদও খেয়ে নিচ্ছি। তোমাদের কার কার বাড়িতে মঙ্গলচণ্ডী পুজো করে? আমার মা কোনো পুজোই বাদ দেয় না, মোটামুটি সব রকমের পুজোই মা করে। এখন মার পুজো প্রায় শুরু হয়ে গেছে, একটার পর একটা যতগুলো পুজো হবে সবকটাই আমার মা করবে।
রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি দুর্গা পূজা, মানে বাসন্তী পুজোতে। আজকে অষ্টমী পুজো, ওর অফিসের একজন স্টাফের বাড়িতে পুজো, সেখানে যাচ্ছি।
হ্যাঁ, দেখে কিছু শিখো, বুঝছো?
ছাড়া না? আচ্ছা।
ঘরে চলে এসেছি, এখন 10:30 বাজে। ন্যাপ করে ওইদিকে গেছিলাম তো, অনেকটা দূরে ওদের বাড়ি, তো এখন ঘরে চলে এসেছি। এতটা গরম, এতটা গরম, টায়ার্ড লাগছে, খেয়ে এসছি, আর খাওয়ারও কোনো ব্যাপার নেই। তো আমার মিনি ব্লগগুলো তোমরা দেখছো কিন্তু ফলো করছো না, সেটাই ভালো লাগছে না। তো আজকের মতো টাটা।
চুড়ি খুলতে গিয়ে আমার হাতটা গেল কেটে, আর খুবই ব্যথা করছে, কাঁচ ঢুকে গেছিলো।